এই দেখো একটি ড্রাগন গাছ, এখনো ফুল আসেনি, তবে আশা করা যায় এবছরই এই গাছটিতে ফুল এসে যাবে। আর একটি গাছ দেখাচ্ছি, দেখো পাশেই, এটা 2 বছর আগের গাছ, দেখো কত বড় ফুলের, এই ফুলটা এখনো ফোটেনি, আজ রাতেই এই ফুলটা ফুটবে। গাছটাকে দেখো, এই দেখো এই টবে গাছটাকে লাগানো আছে, এই টবের মধ্যে গাছগুলোকে লাগানো আছে। দুটো গাছ এখানে একসাথে লাগানো আছে, যেখানে দু রকমের ফুলই ফোটে, দু রকমের ড্রাগন, এখানে দু রকমের ড্রাগন এক কাছে লাগানো আছে। কাল রাতে এই ফুলটা ফুটেছে। ফুলটাকে আমি আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো ফুলটা কত বড়। আর একটা ফুল ফুটেছে, দেখো আর একটা ফুল, দেখো এই দেখো আর একটি ফুল ফুটে আছে, ড্রাগন ফুল। তবে সব ড্রাগনগুলোই ফুলগুলো ফুললেই যে ফলে পরিণত হয় তা নয়, অনেকগুলো বিভিন্ন কারণে নষ্ট হয়ে যায়। তবে আমার গাছে আমি দেখেছি শতকরা 80% ড্রাগন ফুল থেকে ফলে পরিণত হয়। দুই রকমের ড্রাগন আছে এবং খেতে খুবই সুস্বাদু। ড্রাগন ফলটি যখন পাকবে, ফলে পরিণত হওয়ার পরে যখন পাকবে, তখনও আমি একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা তোমাদের বাড়িতেও এইভাবে ড্রাগন লাগাতে পারো, তাতে করে তোমরা যেমন একটা সুন্দর ফল পাবে, ঠিক তেমনি একটা ভালো গাছ লাগানো যাবে। গাছ আমাদের সবার লাগানো উচিত, যে যেখানেই পারবে সেখানেই একটু গাছ লাগাও। এই গাছের একটা সুবিধা হলো কি, এই গাছের কোনো পাতা হয় না, ফলে গাছের তলায় যে প্রতিদিন পাতা পড়ে থাকার যে একটা ঝামেলা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার যে একটা ঝামেলা, সেই ঝামেলা কিন্তু এই ধরনের গাছে হয় না। এটা একটা ক্যাকটাস জাতীয় গাছ, লতিয়ে হয়। আমি দেখো এখানে একটা টায়ার, এই টায়ার সাইকেলের টায়ার বেঁধে দিয়েছি, আর দু একটা বাঁশ এদিক থেকে ওদিক আড়াআড়ি করে দিয়েছি, যাতে করে গাছগুলি এই বাঁশ ও টায়ারের মধ্যে আটকে থাকে। এখানে দেখো একটা মার্বেলের টুকরো আমি একদম নিচের থেকে দিয়ে দিয়েছি, যাতে করে গাছটা এই মার্বেলের টুকরোটিকে আশ্রয় করে দাঁড়িয়ে থাকতে পারে। তো আমার এই ড্রাগন ফলের গাছ লাগানোর যে পরিকল্পনা এবং এটার থেকে যে পরিবেশকে দূষণমুক্ত করার সামান্যতম প্রচেষ্টা, এটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আজ আমি তাহলে এখানে রাখছি, পরে আমি অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।
একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো।